নমস্কার বন্ধুরা, 3 জুলাই থেকে এয়ারটেল 5G plan বন্ধুরা বদল হয়ে গেছে। তো সেই যে রিচার্জের হচ্ছে যে প্ল্যান, সেই প্ল্যানগুলো কি আজকের বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব। তো দেখুন বন্ধুরা, যেটা আমরা হচ্ছে কি 179 টাকা ছোটো ফোনে, ঠিক আছে, 28 দিনের জন্য আমরা রিচার্জ করতাম। তো এখানে শুধুমাত্র 2 জিবি ডাটা পাওয়া যেত এবং আনলিমিটেড কল পাওয়া যেত। সেই 179 টাকাটা বেড়ে এখন 199 টাকা হয়ে গেছে। তারপর দেখুন বন্ধুরা, আর একটা কলিং অফার দেখুন, যেটা হচ্ছে আমরা 455 টাকা মারতাম 84 দিনের জন্য। 455 টাকা আমরা 84 দিনের জন্য মারতাম। তো এখানে শুধুমাত্র 6 জিবি নেট দিত। তো সেই 455 টাকাটা বন্ধুরা এখন বেড়ে হয়েছে 509 টাকা। তারপর আরেকটা অফার দেখুন বন্ধুরা, 1799 টাকা আমরা মেরে আগে যেটা হচ্ছে কি পেতাম হচ্ছে 365 দিনের জন্য 24 জিবি আর কি ডাটা পেতাম আর আনলিমিটেড কল, পুরো এক বছর আনলিমিটেড কল পেতাম। তো সেটা বন্ধুরা এখন বেড়ে বন্ধুরা 1999 টাকা হয়ে গেছে। তারপর দেখুন বন্ধুরা, আমরা যে প্ল্যানটা আর কি 299 টাকা মারতাম, যেটা হচ্ছে প্রতিদিন 1.5 জিবি করে নেট 28 দিনের জন্য, ঠিক আছে, এবং আনলিমিটেড কলিং, আমরা হচ্ছে 299 টাকা যেটা রিচার্জ করতাম সেটা বন্ধুরা এখন বেড়ে 349 টাকা হয়েছে। তারপর দেখুন বন্ধুরা, যেটা হচ্ছে 84 দিনের জন্য 719 টাকা আমরা রিচার্জ করতাম, 1.5 জিবি করে নেট পেতাম। তো বন্ধুরা সেটা এখন বেড়ে 859 টাকা হয়েছে। তারপর দেখুন বন্ধুরা, 2999 টাকা যে রিচার্জটা 365 দিনের জন্য প্রতিদিন 1.5 জিবি করে ডাটা পেতাম, আনলিমিটেড কলিং পেতাম, তো সেটা এখন বন্ধুরা বেড়ে 3599 টাকা হয়েছে। তারপর দেখুন বন্ধুরা, আমরা প্রতিদিন যে নেট আমাদের মোবাইলে রিচার্জ থাকতো, ঠিক আছে, যে 1.5 জিবি কি 1 জিবি যে লিমিট শেষ হয়ে যাওয়ার পর আমরা যে ডেটাটা আর কি রিচার্জ করতাম, ঠিক আছে, 19 টাকা যেটা আমরা 1 জিবি পেতাম সেটা এখন 22 টাকা হয়েছে। 29 টাকা যেটা 2 জিবি পেতাম সেটা হচ্ছে কি 33 টাকা হয়েছে। বন্ধুরা, কোনো ভ্যালিডিটি কিন্তু একদিন। 39 টাকায় যেটা আনলিমিটেড একদিনের জন্য সেটা হচ্ছে এখন 49 টাকা হয়ে গেছে এবং 65 টাকা যেটা 4 জিবি সেটা এখন 77 টাকা হয়ে গেছে। তো এটাই হচ্ছে এয়ারটেলের হচ্ছে নতুন প্যাকেজ। তো ভিডিওটা কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাবেন এবং যারা আছে নতুন চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।